এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার জুলাই মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একবার ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপ প্রবল শক্তি বাড়িয়ে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রভাবে আরও একবার একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলাগুলিতে। বিভিন্ন জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ রীতিমতো রৌদ্রোজ্জ্বল থাকলেও আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আকাশের ব্যাপক ভোল বদল হবে। অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যেই ব্যাপক মেঘ করে আসবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া জেলা এবং মুর্শিদাবাদ প্রায় সমস্ত জেলাতেই কিন্তু আজ ব্যাপক আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আকাশের কিন্তু ব্যাপক ভোলবদল হবে। এবং উত্তরবঙ্গের মালদহ জেলা এবং এদিকে ধুলিয়ান এসব এলাকায় কিন্তু আর মাত্র কিছুক্ষণের মধ্যেই মোটামুটি বিকেল সন্ধ্যার আগেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। এবং কোচবিহার জেলা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব এলাকার আকাশও কিন্তু রীতিমতো ভালোভাবে ভালো মেঘাচ্ছন্ন হয়ে আসবে। এবং এদিকে বাংলাদেশের সিলেট থেকে শুরু করে এদিকে একাধিক এলাকা, কুমিল্লা, ঢাকা এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এবং মহেশখালী, টেকনাফ এসব এলাকার আকাশও কিন্তু কিছুটা কালো হয়ে আসবে। এবং আগামীকাল শুক্রবারও কিন্তু বিশেষ করে আগামীকাল শুক্রবার দুপুরের পর থেকে কিন্তু আকাশ ব্যাপক দুর্যোগপূর্ণ হয়ে আসতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, নদিয়া জেলা, দুই বর্ধমান, উপকূলবর্তী এলাকাগুলি, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা, এছাড়াও উত্তরবঙ্গের দুই দিনাজপুর এসব এলাকায় এবং কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে আগামীকাল শুক্রবারও রীতিমতো মেঘাচ্ছন্ন থাকবে। দুপুরের পর থেকে আকাশের ব্যাপক ভোলবদল হবে। এবং আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, আজও কিন্তু একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে একাধিক জেলায়। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি বিশেষ করে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে, কলকাতা, চন্দননগর, নদিয়া জেলার শান্তিপুর এসব এলাকা এবং দুই বর্ধমান এবং হুগলি জেলার আরামবাগ এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ নেই। এবং খড়গপুর, কোলাঘাট এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিছুটা বৃষ্টি বাড়তে পারে এদিকে মুড়ি এবং তিলিয়া, ধানবাদ এইসব জায়গায় এবং রাঁচিতে। পাশাপাশি পুরুলিয়াতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। পাশাপাশি এদিকে কাটোয়া এবং এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এসব এলাকাতে আজ বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগ, পাশাপাশি এদিকে মোহনপুর, নবাবগঞ্জ এসব এলাকা, এদিকে রয়েছে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল। বরিশালে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পিরোজপুর, খুলনা থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন সব এলাকাতে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনের বৃষ্টিতে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হয়েছিল, কিন্তু ভ্যাবসা গরমের হাত থেকে এখনই রেহাই মিলছে না। দিনভর কিন্তু ভ্যাবসা গরমে রীতিমতো নাজেহাল অবস্থা হবে বঙ্গবাসীর। এদিকে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে বিকেল সন্ধ্যা রাতের দিকে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জেলাগুলিতে, অর্থাৎ বিশেষ করে উপরের জেলাগুলিতে কিন্তু আজ বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে এবং দুই দিনাজপুর এবং মালদাহতে অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং আগামীকাল শুক্রবার থেকে আরও বাড়বে বৃষ্টি। আগামীকাল শুক্রবার থেকে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে। আজ মাঝরাতের দিকেও একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের কোচবিহার জেলা এবং এদিকে শিলিগুড়ির কিছুটা অংশ, এদিকে পঞ্চগড়, আলিপুরদুয়ার জেলা এসব এলাকায় আজ রাতের দিকে বৃষ্টি বাড়বে। রাতভর বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং পাশাপাশি করণদিঘি, কিষানগঞ্জ এসব এলাকাতে কিন্তু আজ রাতের দিকে মোটামুটি মাঝরাতের দিকে রাতভর বৃষ্টি বাড়তে পারে এবং এদিকে চারাজিপুর, রংপুর এবং ধুবড়ি বাংলাদেশের এইসব এলাকাগুলিতেও আজ মাঝরাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শুক্রবারের সকাল থেকে পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু শুক্রবার আগামীকাল সকাল থেকে বৃষ্টি না থাকলেও মোটামুটি দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং কলকাতা লাগোয়া জেলাগুলিতে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়বে, অর্থাৎ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত শুক্রবার নেই। এদিকে চন্দননগর, খড়দহ, কলকাতা, অর্থাৎ এদিকে পাশাপাশি রয়েছে চাকদহ, শান্তিপুর, পান্ডুয়া, হাবড়া জেলা, সরি উত্তর চব্বিশ পরগনার হাবড়া এবং বনগাঁ, পাশাপাশি এদিকে আরামবাগ, কোতুলপুর, হুগলি এবং হাওড়া, এদিকে গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, দুই মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া এসব এলাকায় বৃষ্টি বাড়বে আরও একবার শুক্রবার দুপুরের পর থেকে বিশেষ করে। এবং হলদিয়া উপকূলবর্তী এলাকাগুলি, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব এলাকা এবং বেলদা, কাঁথি, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং এছাড়া মোটামুটি শুক্রবার আঠেরো তারিখ দুপুরের পর থেকে মোটামুটি হালকা অতি সামান্য বৃষ্টি সব জেলাতেই চলবে। তবে কিছু কিছু এলাকায় একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা এই অংশটাতে আপাতত আর নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আঠেরো তারিখেও থাকছে না।